এমনকি সামান্য গরুর গোশত রাখার অপরাধে দিনে দুপুরে পিটিয়ে এই মূর্তি পূজারীরা মুসলমান মারতেও কোনো দ্বিধা করে। এটা কি গোপন কথা না প্রকাশ্যে ঘটতেছে এগুলো? এজন্য আল্লাহ তাআলা বলেছেন মুসলমানদের এক নাম্বার দুশমন ইহুদি, মুসলমানদের এই দুনিয়াতে দুই নাম্বার দুশমন হলো মুশরিক, যারা মূর্তির পূজা করে। অবাক হয়ে যাবে, গত 16টা বছরে বাংলাদেশে যত জুলুম হয়েছে, স্বৈরাচার সরকার কর্তৃক যত অত্যাচার হয়েছে, এই দেশে যত ভোট ডাকাতি হয়েছে, এই দেশে যত দুর্নীতি হয়েছে, হাসিনার সকল হত্যার এক নাম্বার সহযোগিতাকারী ভারত আর তার সরকার। হাসিনার সকল ভোট ডাকাতির এক নাম্বার সহযোগিতাকারী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী আর তার বাহিনী। বাংলাদেশে যত দুর্নীতি হয়েছে, যত টাকা পয়সা পাচার হয়েছে, সকল দুর্নীতির, হাসিনার সকল দুর্নীতির এক নাম্বার সহযোগিতাকারী হিন্দুত্ববাদী মুশরিক মোদী এবং তার বাহিনী। যদি এই হিন্দুত্ববাদী মোদী, এই মূর্তি পূজারী, এই মুশরিক যদি হাসিনাকে সহযোগিতা না দিত, 16 বছর ধরে হাসিনা এই দেশে জুলুম করা তো দূরের কথা, 16 দিনও ক্ষমতায় থাকতে পারত না। এখান থেকে পরিষ্কার, তারা এমন কোনো অন্যায় নাই যে অন্যায় হাসিনাকে সহযোগিতা করে নাই। তাদের তো উচিত ছিল মান করে তারা কষ্ট দেয়, এমতো অবস্থাতেও চাইলে সে হিজরত করে কোন ইসলামিক দেশে চলে যেতে পারে, যাতে খুশি মনে ইসলামের বিধানগুলো সে পালন করতে পারে। আর যদি নিজ দেশ থেকে অন্য দেশে চলে গেলে যদি ওই দেশে ইসলামের বিধিবিধান পালন একেবারে বন্ধ হয়ে যায়, ইসলামের প্রচার প্রচারণা যদি একেবারে বন্ধ হয়ে যায়, অর্থাৎ যেই লোকটা নিজ দেশ থেকে আরেক দেশে ইসলামিক দেশে চলে যেতে চাচ্ছে, এই লোকটা চলে যাওয়ার কারণে ওই এলাকায় যদি ইসলামের বাতি পুরাপুরি বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়, তাহলে ওই লোকটা যত কষ্টই হোক ইসলামের বাতি যেন সেখানে পরিপূর্ণ নিভে না যায়, তখন তাকে দেশে থেকেই ইসলামের কাজটা করে যাওয়ার চেষ্টা করে যেতে হবে। সুবহানাল্লাহ। 4 নম্বরে বলা হয়েছে, অমুসলিম দেশে অমুসলিমদের দ্বারা পরিবেষ্টিত হয়ে, দেশটাও অমুসলমানের দেশ এবং মুসলমানের বাড়ির চারিপাশে সব অমুসলমান, তাহলে এই মুসলমানের ইমান ঠিক রাখা সহজ না অত্যন্ত কঠিন? আপনি মুসলমান, আপনার বাড়ির আশেপাশে কোনো মসজিদও নাই, আপনার বাড়ির আশেপাশে কোনো মুসলমানও নাই, সব খ্রিস্টান বা হিন্দু বা বৌদ্ধ, আপনি একা মুসলমান।
তখন এই হিন্দুদের তাদের ধর্মীয় যে আচার আচরণ অনুষ্ঠানগুলো, খ্রিস্টানদের আচার আচরণ অনুষ্ঠানগুলো আপনার উপরে এমনভাবে প্রভাব বিস্তার করতে পারে, এক সময় নামে মাত্র মুসলমান থাকতে থাকতে আপনি বেঈমানও হয়ে যেতে পারেন। কথা বলে ঠিক কিনা? যেমন ভারতে অনেক সময় আমরা দেখতে পাই, খবরে আসে, পূজার সময় অনেক মুসলমান পূজার যে প্রসাদ, যেটা মূর্তির নামে উৎসর্গ করা হয়েছে যে খাবার, অনেক মুসলমান কেউ এটা না বুঝে খায়, কেউ আবার বাধ্য হয়ে এই প্রসাদ খেতে যেতে বাধ্য হয়। অথচ কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে যেই জিনিসগুলো আল্লাহ ছাড়া অন্য কারোর নামে উৎসর্গ করা হয়েছে, ওই জিনিস মুসলমানের জন্য খাওয়াটা হারাম। আল্লাহ ছাড়া যেই জিনিস অন্য কোনো কিছুর নামে উৎসর্গ করা হয়েছে, মুসলমানের জন্য সেটা খাওয়া কি হারাম। এখন চারিদিকে হিন্দু, এখন আপনি একা যদি মুসলমান ওখানে বসবাস করতে থাকেন, ওরা তো আপনাকে প্রসাদ খাওয়াবে। কথা বলেন ঠিক কিনা? আপনি হয় খুশি মনে খাবেন, না হয় বাধ্য হয়ে খাবেন। তো যদি কোনো অমুসলমান দেশে এমন একটা জায়গায় আপনি আসেন যার চতুর্দিকে বেঈমান, তখন ওই জায়গায় ওই পরিস্থিতিতে আর বসবাস করা আপনার জন্য কি হবে না, জায়েজ হবে না। আপনাকে স্থান পরিবর্তন করতে হবে। সব কিছু মিলিয়ে কথা একটাই, মুসলমান তার ইমানকে বাদ দিয়ে কারোর সাথে কোনো কিছুর আপোষ করতে পারে না। তবে হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে কোনো অমুসলমান দেশে যাওয়া, কোনো অমুসলমানদের এলাকায় অস্থায়ীভাবে থাকা, এটি ইসলাম জায়েজ করেছে। ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে আপনি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তাদের সঙ্গে লেনদেন করতে পারবেন, তাদের এলাকায় যাইতে পারবেন, তাদের প্রতিষ্ঠানে যাইতে পারবেন অস্থায়ীভাবে, যতদিন ব্যবসার কাজে সেখানে থাকার প্রয়োজন। চিকিৎসার প্রয়োজনেও আপনি যেতে পারেন, যতদিন চিকিৎসার প্রয়োজন রয়েছে ততদিন পর্যন্ত সেখানে আপনি অস্থায়ীভাবে আসা যাওয়া করতে পারেন। অর্থাৎ যেই কাজগুলো করতে গেলে অমুসলমানদের সাথে সরাসরি আপনার ধর্মের ক্ষতির আশঙ্কা নাই, ওই কাজগুলো অমুসলমানের সাথে সাময়িকভাবে প্রয়োজনে আমি আপনি করতে পারি। মুসলমান ভাইরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সতর্ক করে কোরআনে আয়াত নাজিল করে বলে দিয়েছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু ওয়ালাতাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযীনা আমানুল্লাযীনা ক্বালু ইন্না নাসারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের ভিতরে তোমরা দেখতে পাবে যারা ইহুদি আর যারা মুশরিক, যারা মূর্তি পূজা করে, যারা ইহুদি আর যারা মূর্তি পূজা করে, মানুষের মধ্যে এই ইহুদি আর মূর্তি পূজারীরা মুসলমানদের সব থেকে বড় দুশ্মন। কে বলেছেন? স্বয়ং আল্লাহ তাআলা। মুসলমানদের ধর্মীয় দিক থেকে এক নাম্বার দুশ্মন ইহুদিরা। এক নাম্বার দুশ্মন কারা? ইহুদিরা। এটা আল্লাহ তাআলা নিজে বলেছেন। বাস্তবে আমরা তার প্রমাণ দেখতেও পাচ্ছি। আজকে এই বিশ্বের ইতিহাসে মুসলমানদের উপরে সব থেকে জুলুম আর নির্যাতন চালানোর মূল কারিগর হচ্ছে ইহুদিরা। অবৈধভাবে ফিলিস্তিনের মুসলিম জায়গাগুলোকে দখল করে একসময় ইতিম হিসাবে আশ্রয় নিয়ে আজকে তারাই মুসলমানদের বাড়িঘরকে দখল করে, শুধুমাত্র দখল করেই ক্ষান্ত হয় নাই, নির্মমভাবে নিষ্ঠুরভাবে এ পর্যন্ত গত এক বছরে প্রায় 41,000-এর উপরও ফিলিস্তিনি মুসলমানদেরকে এই জালেমারা শহীদ করে দিয়েছে। পুরো গাজার বাড়ি ঘর সবকিছুকে ধুলার সাথে মিশিয়ে দিয়েছে। এমনকি বাড়ি ঘর ছেড়ে সাধারণ নিরীহ ফিলিস্তিনের অধিবাসী তারা কোনো তাঁবুতে গিয়ে আশ্রয় নিলেও, কোনো স্কুলে গিয়ে আশ্রয় নিলেও, কোনো হাসপাতালে গিয়ে আশ্রয় নিলেও এই হাইনা ইহুদিরা সেখানেও হামলা করতে কোনো দ্বিধা করে না। কত বড় জালেম! হাসপাতালে আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো হাসপাতালে আক্রমণ করা নিষেধ, কোনো মতেই করতে পারবেন না। স্কুল কলেজে প্রতিষ্ঠানে এগুলোতে হামলা করা নিষেধ। এই জায়নবাদীরা, এই আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, মুসলমানের দুশ্মন, এই বদমাইশেরা নিজেদের ধর্মের আইনও মানে না, আন্তর্জাতিক আইনও মানে না। হাসপাতালে হামলা করে করেও তারা মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করতেছে। এজন্যই আল্লাহ তাআলা বলছেন, মানুষের ভিতরে মুসলমানদের এক নাম্বার দুশ্মন হলো ইহুদিরা, দুই নাম্বার দুশ্মন হলো মূর্তি পূজারীরা। কথা বলে ঠিক কিনা? আমরা তো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে তাকালে দেখতে পাই, যেই ভারতের ইতিহাসে প্রায় 700 বছর মুসলমানেরা শাসন করেছে, একজন হিন্দুকেও জোর করে মুসলমান শাসকেরা মুসলমান বানায় নাই। ন্যায়সঙ্গত কারণ ছাড়া বিনা কারণে 700 বছরের ইতিহাসে মুসলমানেরা কোনো হিন্দুর একটা মূর্তি পর্যন্ত বিনা কারণে ভাঙ্গে নাই। একেবারে নির্দ্বিধায় হিন্দুরা 700 বছর মুসলমানের শাসনে তারা নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করতে পেরেছে। সেই ভারতে আজকে যখন হিন্দুত্ববাদীরা ক্ষমতা লাভ করেছে, একের পর এক তারা মুসলমানের ধর্ম পালনে তো বাধা দিচ্ছেই, এমনকি সামান্য গরুর গোশত রাখার অপরাধে দিনে দুপুরে পিটিয়ে এই মূর্তি পূজারীরা মুসলমান মারতেও কোনো দ্বিধা করে।
এটা কি গোপন কথা না প্রকাশ্যে ঘটতেছে এগুলো? এজন্য আল্লাহ তাআলা বলেছেন মুসলমানদের এক নাম্বার দুশমন ইহুদি, মুসলমানদের এই দুনিয়াতে দুই নাম্বার দুশমন হলো মুশরিক, যারা মূর্তির পূজা করে। অবাক হয়ে যাবে, গত 16টা বছরে বাংলাদেশে যত জুলুম হয়েছে, স্বৈরাচার সরকার কর্তৃক যত অত্যাচার হয়েছে, এই দেশে যত ভোট ডাকাতি হয়েছে, এই দেশে যত দুর্নীতি হয়েছে, হাসিনার সকল হত্যার এক নাম্বার সহযোগিতাকারী ভারত আর তার সরকার। হাসিনার সকল ভোট ডাকাতির এক নাম্বার সহযোগিতাকারী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী আর তার বাহিনী। বাংলাদেশে যত দুর্নীতি হয়েছে, যত টাকা পয়সা পাচার হয়েছে, সকল দুর্নীতির, হাসিনার সকল দুর্নীতির এক নাম্বার সহযোগিতাকারী হিন্দুত্ববাদী মুশরিক মোদী এবং তার বাহিনী। যদি এই হিন্দুত্ববাদী মোদী, এই মূর্তি পূজারী, এই মুশরিক যদি হাসিনাকে সহযোগিতা না দিত, 16 বছর ধরে হাসিনা এই দেশে জুলুম করা তো দূরের কথা, 16 দিনও ক্ষমতায় থাকতে পারত না। এখান থেকে পরিষ্কার, তারা এমন কোনো অন্যায় নাই যে অন্যায় হাসিনাকে সহযোগিতা করে নাই। তাদের তো উচিত ছিল হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাওয়া। ভারত সরকারের উচিত ছিল, নরেন্দ্র মোদীর উচিত ছিল ক্ষমা চাওয়া। আমরা হাসিনাকে ভোট ডাকাতিতে সহযোগিতা করে ভুল করেছি, আমরা বাংলাদেশের মানুষ হত্যায় হাসিনাকে সহযোগিতা করে ভুল করেছি, হাসিনার সকল দুর্নীতির কাজে সহযোগিতা করে আমরা ভুল করেছি। উচিত ছিল ভুলের জন্য ভুল স্বীকার করে এরপরে আমাদের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করা। কিন্তু অবাক হয়ে গেলাম গতকালকের যে খবর, আমরা তো অনেক সময় মনে করি খালি নরেন্দ্র মোদী মনে হয় খারাপ। না না, ভারতে নরেন্দ্র মোদী বলি আর কংগ্রেসের রাহুল গান্ধী বলি, যারা যখনই ক্ষমতায় আসে এরা বাংলাদেশের মানুষকে নয়, এরা হাসিনার মতো জালেমদেরকেই সাহায্য করবে। কালকে রাহুল গান্ধীর কথা শুনে অবাক হয়ে গেলাম। আমেরিকাতে সে সফরে গিয়েছে, একটা মিটিং এসে বলেছে আমেরিকায় বসে যে বাংলাদেশে উগ্রবাদী লোকদের উত্থানে ভারত উদ্বিগ্ন। বাংলাদেশে নাকি উগ্রবাদী আছে, সন্ত্রাসী আছে, জঙ্গি আছে, এরা নাকি খুব আগ বাড়ায়া যাচ্ছে, এই জন্য ওরা উদ্বিগ্ন। জুতা পেটা করা দরকার। আরে বদমাইশ বাটপার, তোর দেশে দিনে দুপুরে মুসলমানকে গরুর গোশত রাখার অপরাধে পিটিয়ে হত্যা করা হয়। তোমার দেশের মণিপুরে বছরকে বছর ধরে আগুন জ্বলতেছে, মানুষ মরতেছে, বন্ধ করতে পারো না। কাশ্মীরে বছরকে বছর ধরে সংঘাত চলছে, শান্তি প্রতিষ্ঠা করতে পারো না, লক্ষ লক্ষ সৈন্য মোতায়েন করে রেখেছ। তোমার দেশের আনাচে কানাচে উগ্রবাদী দিয়ে, জালেম দিয়ে, সন্ত্রাসী দিয়ে ভরপুর করে রেখেছ। আর বাংলাদেশের মতো অলি আউলিয়াদের দেশে তুমি জঙ্গি দেখতে পাও। তোমার মতো ভণ্ড, তোমার মতো প্রতারক কোনো বন্ধু আমাদের দরকার নাই, নাই। কত বড় বদমাইশ, কত বড় ভণ্ড, কত বড় প্রতারক। আগেও আমাদের দেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে জুলুমকে সহযোগিতা করেছে। এখন বৈপ্লবিক একটা দেশ গঠন হয়েছে, ন্যায় বিচার ধীরে ধীরে প্রতিষ্ঠিত হচ্ছে। ভুলের জন্য তওবা না করে উল্টো আরো কিভাবে আমাদেরকে নিচে নামায় রাখা যায় সেই চেষ্টা করতেছে। কেন করবে না? আল্লাহ তো নিজেই বলেছেন, মুসলমান তোমাদের এক নাম্বার দুশ্মন ইহুদি, তোমাদের দুই নাম্বার দুশ্মন মূর্তি পূজারীরা। নিরপরাধ কোন হিন্দুদের সাথে আমাদের কোনো সংঘাত নেই, নিরপরাধ কোন হিন্দুর সাথে আমরা খারাপ ব্যবহার করতে চাই না। কিন্তু যারা হিন্দু ধর্মের পরিচয়ে আমাদের ক্ষতি করতে চায় তাদেরকেও আমরা ছাড় দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি উদাত্ত আহ্বান জানাই, আপনি যেই রাজনৈতিক দল করেন না কেন, আপনি যেই মতের অনুসারী হন না কেন, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানকে এটা বিশ্বাস করতে হবে, আল্লাহ তাআলার বক্তব্য অনুযায়ী আমাদের এক নম্বর দুশ্মন ইহুদি, আমাদের দুই নম্বর দুশ্মন মোদির মতো হিন্দুত্ববাদী মূর্তি পূজারীরা। এই কথা কখনো ভুলে যাওয়া যাবে না, খুব ভালো করে মনে রাখবেন। আমাদের এই দুইটা দুশ্মনের ব্যাপারে ইহুদি আর এই মূর্তি পূজারী সতর্ক না থাকলে 16 বছর যেমন কষ্ট পেয়েছি, এর থেকেও বড় কষ্ট এই মূর্তি পূজারীরা আমাদেরকে দিতে পারে। এজন্য বন্ধুত্ব হবে সমান মর্যাদার ভিত্তিতে, বন্ধুত্ব হবে ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে। কোনো দাদাগিরি মেনে বাংলার মুসলমান চলতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বুঝে সেই অনুযায়ী আমল করার তৌফিক দিন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা।